মালদায় কার্নিভাল বিতর্ক, তৃণমূল বিজেপি তরজা, চাপ সৃষ্টি করে ব্যবসায়ীদের কাছ থেকে টাকা আদায় করা হয়, এমনটাই অভিযোগ ব্যবসায়ী সংগঠনের। প্রতি বছরের মতন এবছরও ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ থেকে জানুয়ারি মাসের এক তারিখ পর্যন্ত হতে চলেছে কার্নিভাল। জেলায় যে কটি কার্নিভাল হয় তার মধ্যে সবচেয়ে বড় আকারের কার্নিভাল হয় ইংলিশ বাজারে। ইংলিশ বাজার পৌরসভা এবং কার্নিভাল কমিটির উদ্যোগে শহরের বিবেকানন্দ ময়দানে বিগত কয়েক বছর ধরে জাঁকজমক করে কার্নিভাল করা হয়। এই বছরও শুরু হয়ে গেছে কার্নিভালের প্রস্তুতি। ইংলিশ বাজার শহর জুড়ে কার্নিভালের গেট, আলোকসজ্জার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। বিবেকানন্দ ময়দানে মঞ্চ বাঁধার কাজ চলছে জোর কদমে। এবছর ফকিরা, মানসী ঘোষ, জাভেদ আলী সহ বেশ কিছু বিখ্যাত গায়ক গায়িকারা কার্নিভালে অংশগ্রহণ করবেন, এমনটাই জানিয়েছেন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। পৌরসভা কার্নিভালের জন্য পনেরো লক্ষ টাকা বরাদ্দ করেছে। পাশাপাশি কার্নিভাল কমিটি বিভিন্ন জায়গা থেকে চাঁদা সংগ্রহ করে কার্নিভাল করবে। আর এই নিয়ে শুরু হয়েছে বিতর্ক। কার্নিভালের চাঁদা বাবদ ব্যবসায়ী, কন্ট্রাক্টর এবং প্রমোটারদের কাছ থেকে মোটা টাকা আদায় করা হয়। ব্যবসায়ী এবং প্রমোটারদের উপর জোর জুলুম করা হয় বলে অভিযোগ মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু। তার দাবি, এই আনন্দের দিনে ব্যবসায়ীদের উপর যে চাপ সৃষ্টি করা হয় সেই চাপ আনন্দটাকেই মাটি করে দেয়। সেই চাপ যাতে কিছুটা কমানো হয়। ইংলিশ বাজার পৌরসভার বিরোধী দলনেতা তথা বিজেপি কাউন্সিলর অম্লান ভাদুরীর অভিযোগ, আগে আমরা দেখতাম কলকাতায় পার্ক স্ট্রিট বা অন্যান্য জায়গায় এই ধরনের কার্নিভাল হতো। বিগত কয়েক বছর ধরে দেখছি জেলাগুলিতেও হচ্ছে, কিন্তু কার্নিভালের নামে ব্যবসায়ী, কন্ট্রাক্টর, প্রমোটারদের কাছ থেকে যেভাবে টাকা আদায় করা হয় তাকে তোলাবাজি বললেও অন্যথা কিছু হবে না। এটা বন্ধ হওয়া দরকার। মানুষ আনন্দ করবে আর বিজেপিরা শুধু অভিযোগ করে। পাল্টা দাবি পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
একটা মেগা কার্নিভাল হয় এবং সেই কার্নিভালে বম্বে এবং রাজ্যের আসে, যেমন পঁচিশ তারিখ সালমান আলী এসছেন, অরুণিতা কাঞ্জিলাল আছেন ছাব্বিশ তারিখে। সাতাশ তারিখে হচ্ছে মানসী ঘোষ, যে এবার ফার্স্ট হয়েছে। ফকিরা আসছে আঠাশ তারিখে। উনত্রিশ তারিখে হচ্ছে নাকাশ আজিজ আর সিনজিৎ দাস তিরিশ তারিখে। একত্রিশ তারিখে হচ্ছে অ্যালবার্ট কাব্য আর ফার্স্ট জানুয়ারি আসছে জাবেদ আলী। এরা সকলে নাম করা আর্টিস্ট। আমরা এই জন্যে করি যে বর্ষবরণ, মানে ইংরেজি বর্ষবরণটাকে সামনে রেখে এটা ফেস্টিভ মুড যাচ্ছে, সবাই হইচই করে কাটাবে। গত কয়েক বছর ধরে দেখেছি গোটা শহর এবং শহরের বাইরে অন্য জেলা থেকেও এই কার্নিভালে এসছে এবং আমাদের জেলা সমর্থা, পুলিশ সুপার, ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি তো বটেই, আদার্স যারা আছে প্রত্যেকে আমাদেরকে সাহায্য করে।
বলছি, পুরসভার পক্ষ থেকে কি দেওয়া, মানে আর্থিক সাহায্য কতটা করা হচ্ছে?
আপাতত আমরা এটা পনেরো লাখ টাকা আমরা বলেছি। আমাদের অনেক ওয়েল উইশার আছে, আমরা নিজেরাই যখন সাহায্য করি সবাই মিলেই, সেটা
এর মানি সোর্সটা কি? এখানে এত এত বাজেট, এত বড় আর্টিস্টের বিশাল বাজেট তো।
আমরাই সবাই মিলেই দিই, সবাই মিলে আমরা এটাকে হেল্প করি।
কিছুটা হলেও অভিজ্ঞতা আমাদের যেটা আছে, ব্যবসায়ীদের উপর একটা চাঁদার জুলুম আছে, এটা অস্বীকার করে লাভ নাই। কেউ যদি বলে যে আমি ধোয়া তুলসী পাতা, আমি তার সঙ্গে একমত নই। ব্যবসায়ীরা, বিশেষ করে প্রমোটার ভাইরা, আমাদেরকে তাদেরকে চাঁদা দিতে হয়, বাধ্য হয়ে দিতে হয়, কিছু কিছু বড় বড় কন্ট্রাক্টরদের দিতে হয়। তো আমাদের কার্নিভাল নিশ্চয়ই মানুষের জন্য ভালো জিনিস, ভালো, আমার পরিবারের লোকজন দেখতে যায়, কিন্তু মানুষের উপর, ব্যবসায়ীদের উপর যে চাপটা আসে, সেই চাপটা কিন্তু কার্নিভালের আনন্দটাকে নষ্ট করে দেয়। অতএব আমার মনে হয় এটা নিয়ে চিন্তা ভাবনা করা উচিত প্রশাসনের, এবং সুষ্ঠুভাবে যেটা হওয়া উচিত, যেটাতে কারোর কোনো খুশি হয়, সবাই খুশি, যেমন দুর্গাপূজায় আমরা খুশি হয়ে হই, সেরকমভাবে যাতে কার্নিভালের হয় সেরকম চেষ্টা করলে আমার মনে হয় ভালো হবে।
উৎসবটা তো আমাদের এখানে ছিল না বাস্তবে। এটা কলকাতা পার্ক স্ট্রিটে, যেখানে খ্রিস্টান ধর্মের লোকজন বাস করে, অ্যাংলো ইন্ডিয়ানরা বাস করে, তারাই করতো। হঠাৎ করে দেখলাম এই তৃণমূলের আমলে, তৃণমূল আসার পর জেলায় জেলায় কার্নিভাল শুরু হলো। মালদা জেলা তো চাঁচলে কার্নিভাল, ইংলিশ বাজারে কার্নিভাল, বিভিন্ন জায়গায় কার্নিভাল আরম্ভ হয়ে গেল। এবং কার্নিভালের নামে প্র্যাকটিক্যালি ব্যবসায়ী, কন্ট্রাক্টর, প্রমোটার এদের উপরে কোপ পড়ে, এদের কাছ থেকে জোর করেই টাকা নেওয়া হয়। এটাকে তোলাবাজি বললেও অন্যথা কিছু হবে না। এইটা অবশ্য বন্ধ হওয়া দরকার।
বিজেপিকে জানতে হবে মানুষের সুখ দুঃখ আছে, সুখও আছে, দুটোতেই আমরা থাকি। ওদের মতো সুখের সময় এসে দেখবেন আর দুঃখের সময় পালিয়ে যাবে, এটা করি না আমরা।